জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ বিমান বাহিনী থেকে একটি বড় আকারে নিয়োগ দেওয়া হয়েছে। আমি আবারও বলছি, এটি একটি নতুন নিয়োগ। বাংলাদেশ বিমান বাহিনীর এসএসসি পাশে সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। এটি এই মুহূর্তে বিশাল একটি নিয়োগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটা বাহিনীর নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এই মুহূর্তে আমি অফিসিয়াল সাইটটিতে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। তো সার্কুলারটি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বলা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর এয়ারম্যান এন্ট্রি নাম্বার তিপ্পান্ন। এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে তুলে ধরব। সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে পুরুষ বিমান সেনা নিয়োগ দেওয়া হয়েছে। এখানে শুরুতেই আমরা যে বিষয়টি লক্ষ্য করব, শিক্ষাগত যোগ্যতা মোস্ট ইম্পর্ট্যান্ট, যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এর আগে যে বিষয়টি বলবো, আপনি যদি যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, আপনার আবেদন করলেই শুধু হবে না, তার জন্য দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, একশো পার্সেন্ট কমন পড়বে। আপনি যদি আমাদের কোম্পানি থেকে কিনেন অবশ্যই কিন্তু একশো টাকায় পেয়ে যাচ্ছেন। তাই যদি আপনার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এবার আসি মূল পয়েন্টে, শিক্ষাগত যোগ্যতা। এখানে টেবলটি ভালোভাবে লক্ষ্য করবেন। সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম একশো নম্বর সমান ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এখানে যে পয়েন্টের কথা বলা হচ্ছে এই পয়েন্ট থাকতে হবে সাইফারি। এরপর আসি টেকনিক্যাল ট্রেডে। এখানে এসএসসি সম পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ। মানে কি, এখানে আপনি যদি বিজ্ঞান শাখা থেকে যদি এসএসসি কমপ্লিট করেন, আপনার পয়েন্ট যদি সাড়ে তিন থাকে, টেকনিক্যাল ট্রেডে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এরপর নন টেকনিক্যাল, নন টেকনিক্যালেও কিন্তু আপনার এসএসসি সমবায় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ সাড়ে তিন। তার মানে এখানে যে আপনি বিজ্ঞান থেকে অথবা এই কমার্স থেকে অথবা আপনি যদি আর্টস থেকে যে কোনো শাখা থেকে যদি আপনি পাশ করেন, আপনার যদি থ্রি পয়েন্ট ফাইভ থাকে, আপনি কিন্তু নন টেকনিক্যালে অ্যাপ্লাই করতে পারছেন। এরপর আসি প্রবোস্টে। এখানেও কিন্তু আপনার এসএসসি সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম সাড়ে তিন থাকতে হবে। মানে তার মানে এখানে নন টেকনিক্যাল এবং প্রোবোটে একই যোগ্যতা হলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন। এখানে ভালোভাবে লক্ষ্য করুন। শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি এখন আমি অন্যান্য যোগ্যতার বিষয়টি তুলে ধরবো, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে জাতীয়তা বাংলাদেশি পুরুষ নাগরিক, এখানে শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন, নারীরা কিন্তু আবেদন করতে পারবেন না। বয়স সকল ট্রেডের জন্য ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে ষোলো থেকে একুশের মধ্যে হতে হবে। আপনার বয়সের হিসাবটি করুন তিন এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। এরপর সাইবার অ্যাসিস্ট্যান্টের সর্বোচ্চ আঠাশ বছর, তিন এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী কিন্তু আপনি হিসাবটি করবেন। বৈবাহিক অবস্থা সকল ট্রেড, অবিবাহিত এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত অবিবাহিত। উচ্চতা সকল ট্রেডের জন্য ন্যূনতম পাঁচ ফুট চার ইঞ্চি এবং প্রভোস্টের জন্য ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি, চোখের দৃষ্টি ছয় বাই ছয় স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। এখানে যে যোগ্যতার কথাগুলো বলা হচ্ছে, এই যোগ্যতাগুলো যদি আপনার ঠিকঠাক থাকে আপনি কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি দেখতে পাচ্ছেন। এখানে বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। শর্ত প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র রয়েছে। পরীক্ষার শুরুর তারিখ তেইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এখন আমি অনলাইনে আবেদনের প্রসিডিউরগুলো বলে দেবো যে আবেদনটি কীভাবে করতে হবে। Join air force dot gov dot mil dot B D এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং এখানে আবেদন করতে আপনার দুইশত টাকা অনলাইন ফি দিতে হবে। এটি খরচ লাগবে, মানে গভর্নমেন্ট ফি। এবং আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, আপনি যদি বিমান বাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, শুধু অ্যাপ্লাই করলে হবে না, আপনাকে অবশ্যই কিন্তু পরীক্ষায় ভালো করতে হবে। যদি চূড়ান্ত প্রস্তুতি আপনি নিতে চান, যদি পরীক্ষায় ভালো করতে চান, আপনি আমাদের কোম্পানি থেকে মাত্র একশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চূড়ান্ত সাজেশন। সো আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকেই অ্যাপ্লাইটি করতে পারবেন। অনলাইনের আবেদন সময়সীমা পাঁচ হতে পনেরো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এই মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যেমন আবেদনপত্র জমাদানের নিয়মাবলী। এখানে কিন্তু পরবর্তী সময়ে আপনাকে কী কী কাগজপত্র নিয়ে যেতে হবে সব কিছুই বিষয় কিন্তু সার্কুলারটিতে রয়েছে। আপনি সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান আমাদের চ্যানেল থেকে, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।